ফাইনালি বন্ধুগণ, আমরা চলে এলাম প্রায় 6 ঘন্টার জার্নি করে লালগোলা থেকে সিউড়ি, সিউড়ি থেকে আমরা ম্যাসেঞ্জার ড্যাম। পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাসেঞ্জার ড্যাম, আর আমাদের সাথে আছে আমাদের সুক্তারুল দা এবং আমাদের ইজমাইল দা। তো আমরা তিনজন সেই বাসের জার্নি করে সেই ছোটোকালকার স্মৃতি উচ্চারণ করতে আমরা এখানে চলে এলাম। এই দৃশ্যগুলো ঘুরবো আমরা, আমাদের ছোটোকালকার স্মৃতিগুলোকে আবার জাগ্রত করব। একটু পিছনে ওই যে ম্যাসেঞ্জার ওই ড্যামে যাব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
অবশ্যই।
আমরা ঘুরতে চলেছি, ঝাড়খণ্ডে অবশ্যই পৌঁছে গেলাম, পশ্চিমবাংলার বাইরে। তো চলুন বন্ধুগণ, আমাদেরকে রাস্তার উপরে উঠতে হবে। আমরা দেখি এখানে কি করা যায়। এখানে উঠে যাবে না তো চ তাহলে। কত বড় ড্যাম দেখেন বন্ধুগণ, পানিগুলো কি হারে ই করা আছে দেখতে পাচ্ছেন, কত উঁচা, মানুষের মানে অস্তিত্ব কত নিচে। ওপরটা দিয়ে উঠতে হবে বন্ধুগণ, আমরা ভুল রাস্তায় চলে এসেছি।
আমরা কিছু ভিউ নিচ্ছি বন্ধুগণ, তোমাদেরকেও আমরা সুযোগ করে দিচ্ছি।
তোমাকে কষ্ট করতে কে বললো দাদা? বন্ধুগণ দেখতে পাচ্ছেন আমাদের এই ছোট ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত, মেসেঞ্জারে সবাইকে স্বাগত। এই ড্যামের সামনে নিচে যে মানুষটা দেখতে পাচ্ছেন, কত নগণ্য, একটা পিঁপড়ার সমান দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন এত ছোট। তো সেই ড্যাম, যে ড্যামের কোনো অস্তিত্ব নেই মানুষের। ছোটতে এসেছিলাম, ওই যে সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন ওটা চলাচল করে, মাঝে মধ্যে ওখানে যাওয়া আসা করে। তা আমরা ভাবছিলাম যে ও তো চলুন। আসলে এই ড্যামটির নাম হচ্ছে Canada dam. This dam is connection with the Mayurakshi project was constructed with fund made available by the Canadian government and opened by the Honorable B. Pearson, Secretary of State for External Affairs, on of the 1st November 1955। তো 1955 সালে এই ড্যামটি তৈরি করা হয়, আর এটার নাম কানাডা ড্যাম। আর সবাই মিলে বলছে ম্যাসেঞ্জার ড্যাম, ম্যাসেঞ্জার। গুগল হিসেবেও ম্যাসেঞ্জার দেওয়া আছে, কিন্তু অরিজিনাল নাম কানাডা ড্যাম। যাই হোক, কানাডার মুখ্যমন্ত্রীর সাথে কিছু লেনদেন আছে, প্রধানমন্ত্রীর সাথে।
মুখ্যমন্ত্রী
বাড়ি থেকে নিয়ে এসেছি লিচু, আর আমরা এই ড্যামের সামনে লিচু খাচ্ছি, বুঝতেই পারছেন। দে লিচু দে। এই হচ্ছে সেই ম্যাসেঞ্জার ড্যাম। সেই কত ছোটতে এসেছি বন্ধুগণ, প্রায় 15 থেকে 12 বছর আগে। দেখুন বন্ধুগণ, আসল দৃশ্য ম্যাসেঞ্জারের। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আমরা এতক্ষণ মাটির নিচে ছিলাম, কিন্তু আসল দৃশ্য এই সাইডে। এইখান দিয়ে আমি আব্বা আম্মার হাত ধরে আমরা গেছিলাম। পানি কম আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই সেই ম্যাসেঞ্জার ড্যাম, আমরা এতক্ষণ নিচে দেখাচ্ছিলাম।
এই সেই ড্রামের ওপরে আমরা উঠে গেলাম।
আর এখানে বোট রাইডিং করা হয় বন্ধুগণ, দেখুন কত নিচ
এই দেখতে ভালো লাগছে। এই ড্রামের ভিতরে আমরা উঠে গেলাম বন্ধুগণ।
ড্যাম। ড্যাম
আমরা
দেখুন বন্ধুগণ, এমন কিছুই না কিন্তু অনেক কিছু, কারণ এখানে বোট রাইডিং করা হয়। আর এই যে সুন্দর দৃশ্য, ছোটতে যখন এসেছিলাম ছোটদের নজরে পৃথিবীর দৃশ্যটা আলাদা হয়, আর বড়দের নজরে দৃশ্যটা আলাদা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি মুড়ি মাখা খেয়েছিলাম খুব সুন্দরভাবে। আর একবার ট্রাই করে দেখবো মুড়ি মাখাটা খেতে। তার আগে আমরা এখানে উপভোগ করে নিই, তারপরে খাওয়া দাওয়ার প্ল্যান করব, কারণ এই মনোরম দৃশ্য দেখে আমাদের চোখ জুড়িয়ে গেছে, তার জন্য আমাদের খেতে ইচ্ছা করছে না এখন। দেখতেই পাচ্ছেন বন্ধুগণ কত সুন্দর আল্লাহর দৃশ্য। আর মানুষ কি না পারে বন্ধুগণ, বুদ্ধি থাকলেই একটা মানুষ এখান থেকে লাফ মারলে ওর গোষ্ঠী বেঁচে যাবে। দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, ওখানে সিঁড়ি আছে। এই দেখেন বন্ধুগণ, এই জিনিসটার কথা বলছিলাম, আমি ছোটতে দেখেছিলাম এটা উঠার এই যে লাইন করা আছে বন্ধুগণ, এই লাইনের মাধ্যম দিয়ে এখানে যাওয়া আসা করে।
ট্রেনের লাইনের মতো না।
আসলে এটা কি কারণে করে জানা নেই, তবে একটা কোনো কারণ আছে। যাই হোক, এই সুন্দর সুন্দর দিল, এই সুন্দর সুন্দর মতিঝিল, এই সুন্দর সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গাতে আমরা ঘুরতে এসেছি, আমরা তিন বন্ধু মিলে আমরা দুনিয়া ঘুরতে এসেছি। এই দুনিয়ার ঘুরে কি হবে, মনটা ফ্রেশ হবে, সবাই মিলে ঘুরেব আমরা একসাথে। আসুন বন্ধুগণ আপনারা ঘুরে যাবেন, আমরা ঘুরিলে কি। এখান থেকে একবার মোবাইল পড়লে মোবাইলের গোষ্ঠী ছিতরে যাবে একদম। কানাডা এবং ভারত যত সম্মত মিলিতভাবে এই ড্যামটি তৈরি করেছে, ম্যাসেঞ্জার ড্যাম এবং কানাডা ড্যাম।
হ্যাঁ, কেউ আসেনি এখন, টুরিস্ট কেউ আসেনি।
সিস্টেম পার দেंगे, জলদি আসো। ড্যামের এক সাইডে পানি আর একদিকে শুষ্ক, দেখতে পাচ্ছেন কি অবস্থা পরিণতি। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই জায়গাটাতে খুব হাওয়া উঠছে, তার জন্য পাখিগুলো এখানে উড়ন্ত অবস্থায় উড়ন্ত উঠছে। এই যে দেখতে পাচ্ছেন, বেশি করা যাবে না, কোন হাত থেকে মোবাইল না পড়ে যায়। এখানে একটা আবিষ্কার করতে যাব, আমেরিকার একটা ড্যাম আছে, সেই ড্যামের মতন হচ্ছে কিনা দেখা যাক।
এই ওদিকে ফেললে তোর গায়ে লাগবে।
দেখেন দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পানি নিচে ফেলছে, কিন্তু নিচ দিয়ে হাওয়া জন্য মাটির তলে পড়ছে না। এটা একটা সায়েন্স। তো দেখতে পাচ্ছেন পানি, ও ভাই সাহেব,
जलवा है हमारा यहाँ।
চল।
দেখতে পাচ্ছেন আমেরিকার মতনই এখানে। বন্ধুগণ, সামনে এই আবহাওয়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরো মনে হচ্ছে জান্নাতি একটা আবহাওয়া, কত সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। যাই হোক, আমরা আগে ওপরে একটু পাহাড়ে ওঠার চেষ্টা করবো, যদি উঠা যায় তো উঠবো, আর না হলে ওখানে যে গোসল করবো বন্ধুগণ। তো এখানে অবধি শেষ করছি। এই শশাটাকে ফেলবো, দেখি কতক্ষণে পড়ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর বসে আছে। এই মালটা ছোটতে দেখেছিলাম বন্ধুগণ, আর এখন বড় হয়ে দেখছি এখানে। দেখতে পাচ্ছেন বউতে বোধহয় দেয়নি, তার জন্য এভাবে বসে আছে,
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी।
হাওয়া লাগছে তার জন্য। খুব সুন্দর। এই যে বোট রাইড বন্ধুগণ, 100 টাকা কি 250 টাকা কি 300 টাকা কে জানে, এই বোট রাইড করছে। আমরা বোট রাইড করব না। আমি দীঘাতে বোট রাইড করেছি, দীঘাতে বোট রাইড করেছি 150 টাকা করে। এখানে অনেকে কেউ কেউ বলছে 250 500 এরকম কথা বলছে, কি দরকার
সাংবাদিক দেশে ভাবিস না।
কই। আমরা এই ঘোরা টোরার পর অবশেষে আমরা এক হোটেলে বসলাম, এখন সবজি ভাত খাবো। আমাদের সবজি ভাত দেওয়া হচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এখানে একটা। এই যে দেখতে পাচ্ছেন সামনে আপনাদের খুব মনোরম দৃশ্য, আপনারা চাইলে দেখতে পারেন কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে ছবি তুলছে, সব খেতে হবে বন্ধুগণ। এই কিছু খাদ্য পাওয়া যাচ্ছে 50 টাকায়। আর খেয়ে দিয়ে উঠা যাবে না বন্ধুগণ। এখন আমরা এই মুহূর্তে এখন বাড়ি যাব। আমরা এখন এখানে আমার উঠার প্ল্যান ছিল, কিন্তু আর এখন আর প্ল্যান করা যাবে না। তো বন্ধুগণ, এখন আমরা বাড়ি যাব বাস ধরে জঙ্গিপুরে সাহারা করে যাবো এখান থেকে।